আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি bdchannel4 রাতের সংবাদে। পুরো সংবাদ জুড়ে আপনাদের সাথে আছি আমি মাহফুজা পলক। শুরুতেই জানিয়ে দিচ্ছি আলমগীর হোসেন সিটি সংবাদ শিরোনাম। ঈশ্বরগঞ্জে পুলিশের বিশেষ অভিযানে ছাত্রলীগ, যুবলীগ সহ ১১ জন গ্রেফতার। পাকুন্দিয়ায় কোদালিয়া এলাকায় আগুনে দুই বসতঘর পুড়ে ছাই। কিশোরগঞ্জে বাপার আলোচনা সভা ও নতুন কমিটি ঘোষণা। শক্তি প্রয়োগ করে হলেও গ্রিনল্যান্ড ও পানামা খাল দখল করবেন ট্রাম্প। শ্রীলঙ্কাকে হারিয়ে সিরিজ বাঁচালো বাংলাদেশ। শুনছিলেন আলমগীর হোসেন সিটি সংবাদ শিরোনাম। এবার ম্যাপল ইন্টারন্যাশনাল স্কুল স্থানীয় সংবাদ। ঈশ্বরগঞ্জে পুলিশের বিশেষ অভিযানে ছাত্রলীগ, যুবলীগ সহ ১১ জন গ্রেফতার। ময়মনসিংহ জেলার ঈশ্বরগঞ্জ থানা পুলিশ বিশেষ অভিযান চালিয়ে বিভিন্ন মামলার ১১ জন আসামিকে গ্রেফতার করেছে এবং তাদেরকে আদালতে প্রেরণ করেছে। আজ গ্রেফতার আসামিদের আদালতে প্রেরণ করা হয়। গ্রেফতার আসামিদের মধ্যে মাদক সাজাপ্রাপ্ত আসামি, ওয়ারেন্টভুক্ত এবং সন্ত্রাস বিরোধী আইন মামলার রিমান্ড ফেরত আসামি রয়েছেন। গ্রেফতারকৃতরা হলেন উপজেলা সোহাগী ইউনিয়নের চট্টগ্রামের মৃত কাজী নুরুল হকের ছেলে কাজী মাহবুবুল হক নাহিনকে ৫০ পিস ইয়াবাসহ ২ বছরের সাজাপ্রাপ্ত আসামি, পৌর শহরের দত্তপাড়া গ্রামের মৃত চানহর আলীর ছেলে নয়ন মিয়া, ওয়ারেন্টভুক্ত পলাতক আসামি সোহাগী ইউনিয়নের ব্রিকাঠালিয়া গ্রামের শাহেদ আলীর ছেলে হান্নান মিয়া, ঝিগাতলা গ্রামের দুদু মিয়ার স্ত্রী আনিসা আক্তার, ছেলে আবুল কালাম, জাটিয়া ইউনিয়নের সুটিয়া গ্রামের নুরুল ইসলামের ছেলে মিজানুর রহমান, আনিস মিয়া, দানেশ উদ্দিনের ছেলে নুরুল ইসলাম। এছাড়াও সোহাগী ইউনিয়ন ছাত্রলীগের যুগ্ম আহ্বায়ক জাহিদুজ্জামান আপন, বড়হিত ইউনিয়ন ছাত্রলীগের যুগ্ম সাধারণ সম্পাদক মেহেদী হাসান লিওন, মাইজবাগ ইউনিয়ন যুবলীগের যুগ্ম আহ্বায়ক ও ওয়াদুদ হাসান নয়নকে রিমান্ড শেষে আদালতে সোপর্দ করা হয়। পাকুন্দিয়ায় কোদালিয়া এলাকায় আগুনে দুই বসতঘর পুড়ে ছাই। কিশোরগঞ্জের পাকুন্দিয়া উপজেলা কোদালিয়া এলাকার নাদিয়া বাড়ির আনোয়ার হোসেন আনোয়ারের বাড়িতে আগুন লেগে দুই বসতঘর পুড়ে ছাই হয়ে গেছে। অগ্নিকাণ্ডে দুই বসতঘরের সবকিছু ভস্মীভূত হয়েছে, প্রায় ৩ লাখ টাকার ক্ষতি সাধিত হয়েছে। আজ দুপুরে এই অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। অগ্নিকাণ্ডের খবর পেয়ে পাকুন্দিয়া উপজেলা সদর থেকে ফায়ার সার্ভিসের লোকজন আসার আগেই মালামাল সহ ঘর দুটি পুড়ে ছাই হয়ে যায়। পাকুন্দিয়া ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্সের স্টেশন অফিসার মোহাম্মদ শাহজাহান জানান, কী কারণে আগুনের সূত্রপাত হয়েছে তা তদন্তের পরে জানানো যাবে। কিশোরগঞ্জে বাপার আলোচনা সভা ও নতুন কমিটি ঘোষণা। কিশোরগঞ্জে বাংলাদেশ পরিবেশ আন্দোলন বাপা কিশোরগঞ্জ জেলা শাখার উদ্যোগে এক আলোচনা সভা ও জেলা শাখার নতুন কমিটি ঘোষণা করা হয়েছে। গতকাল দুপুরে জেলা পাবলিক লাইব্রেরি মিলনায়তনে অনুষ্ঠিত সভায় বাংলাদেশ পরিবেশ আন্দোলন বাপা কেন্দ্রীয় কমিটির নির্বাহী সদস্য ডক্টর হালিম দাদ খানসহ বাপার কেন্দ্রীয় কমিটির নেতৃবৃন্দ উপস্থিত থেকে এই কমিটির অনুমোদন দেয়।
আলোচনা সভা শেষে বাপা কিশোরগঞ্জ জেলা শাখার নতুন কমিটি ঘোষণা করেন বাপা কেন্দ্রীয় কমিটির ভাইস প্রেসিডেন্ট বেন এর বৈশ্বিক সমন্বয়ক Pennsylvania USA university professor doctor Khaliquzzaman. নতুন কমিটিতে বাপা কিশোরগঞ্জ জেলা শাখার সাধারণ সম্পাদক প্রভাষক সাইফুল ইসলাম জুয়েলকে পুনরায় সাধারণ সম্পাদক নির্বাচিত করা হয় এবং তাকে অতি দ্রুত পূর্ণাঙ্গ জেলা কমিটি গঠন করার নির্দেশ দেন কেন্দ্রীয় নেতৃবৃন্দ। এবার জীবনদীপ হেলথ সেন্টার আন্তর্জাতিক খবর। শক্তি প্রয়োগ করে হলেও গ্রিনল্যান্ড ও পানামা খাল দখল করবেন ট্রাম্প। পানামার মালিকানাধীন পানামা খাল ও ডেনমার্কের গ্রিনল্যান্ডকে যুক্তরাষ্ট্রের নিয়ন্ত্রণে নিতে চান দেশটির নতুন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এমনকি এজন্য যদি সামরিক ও অর্থনৈতিক শক্তি প্রয়োগের প্রয়োজন হয় সেটাও করবেন তিনি। প্রেসিডেন্ট হিসেবে আনুষ্ঠানিকভাবে শপথ নেয়ার আগে গতকাল আবারও নিজের সম্প্রসারণবাদী মনোভাব প্রকাশ করেছেন রিপাবলিকান এ নেতা। স্থানীয় ও আন্তর্জাতিক সংবাদ মাধ্যমগুলোতে এ খবর উঠে এসেছে। আগামী ২০ জানুয়ারি প্রেসিডেন্ট হিসেবে শপথ নেবেন ট্রাম্প, কিন্তু তার আগেই আক্রমণাত্মক বৈদেশিক নীতির রূপরেখার প্রকাশ শুরু করেছেন তিনি। এক্ষেত্রে কূটনৈতিক বিবেচনা বা মার্কিন মিত্রদের উদ্বেগকে খুব একটা পাত্তা দিচ্ছেন না তিনি। এবার ঘরোয়া ডিজিটাল প্রিন্টার্স খেলার খবর। শ্রীলঙ্কাকে হারিয়ে সিরিজ বাঁচালো বাংলাদেশ। টানা দুইবারের পর তৃতীয় ম্যাচে ঘুরে দাঁড়ালো বাংলাদেশ অনূর্ধ্ব ১৯ নারী ক্রিকেট দল। তাতে সিরিজ বাঁচানোর পাশাপাশি সুযোগ তৈরি হলো সমতায় ফেরার। সারে ভিলেজ গ্রাউন্ডে আজ ৪ ম্যাচে সিরিজের তৃতীয় টি-20তে শ্রীলঙ্কাকে ৪ উইকেটের ব্যবধানে হারিয়েছে লাল সবুজরা। ১১০ রানের লক্ষ্য তাড়া করতে নেমে ৬ উইকেট হারিয়ে ১৯.৪ ওভারের লক্ষ্যে পৌঁছে যায় সুমাইয়া আক্তারের দল। আগামী ১৮ জানুয়ারি মালয়েশিয়াতে শুরু হতে যাচ্ছে অনূর্ধ্ব ১৯ নারী টি-20 বিশ্বকাপের দ্বিতীয় আসর। তার আগে নিজেদের প্রস্তুতি সেরে নিতে শ্রীলঙ্কা সফর করছে বাংলাদেশ। প্রস্তুতির শুরুটা অবশ্য আশানুরূপ হয়নি। ৪ ম্যাচ সিরিজের প্রথম ২ ম্যাচে হেরেছে সুমাইয়ারা। দর্শক, এই ছিল bdchannel4 রাতের সংবাদ। সকলকে পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে বিদায় নিচ্ছি। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। নিত্য নতুন খবর পেতে bdchannel4 এর ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলের সঙ্গে থাকুন। শুভরাত্রি, আল্লাহ হাফেজ।